ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। একাধারে মা সরস্বতী যিনি বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী, অন্যদিকে শিল্প ও কলার দেবী। তাই শিল্প ও সাহিত্য জগতের মানুষের কাছে পরম ভক্তি, শ্রদ্ধা ও আদরের সাথে পূজিতা হন দেবী সরস্বতী। এদিন বাগদেবীর আরাধনায় মাতল স্বনামধন্য প্রোডাকশন হাউস সৌমিতা মুভিজ এবং সৌমিতা অ্যাক্টিং একাডেমি। এদিন সমাজসেবী এবং এই সংস্থার কর্ণধার সুবীর ঘোষের উদ্যোগেই দেবী পলাশ পিয়ার আরাধনার আয়োজন করা হয়, যেখানে প্রতিষ্ঠানের সদস্য ছাত্রছাত্রীরা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী এবং এই জগতের সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা।
হ্যাঁ, নমস্কার, আমি সুবীর ঘোষ বলছি। সৌমিতা মুভিজ আর সৌমিতা অ্যাক্টিং একাডেমির তরফ থেকে আমি সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে ব্ল্যাক ডে। তো আমি আমার একাডেমিতে সমস্ত স্টুডেন্ট যারা আছে সকল এখানে আমন্ত্রণ জানিয়েছি, সবাই এসছে। আমি সবার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে বসন্ত পঞ্চমী, আজকে মা সরস্বতীর আরাধনায় সৌমিতা অ্যাক্টিং একাডেমি মেতে উঠেছে। মেতে উঠেছে আমাদের সকল স্টুডেন্ট, অভিভাবক, টিচার সবাই আনন্দে খুশিতে আমরা মেতে উঠেছি। আজকের দিনটাকে শুধু নয়, আমাদের স্কুল, আমাদের এই যারা পরিজন, যাদের সাথে রোজ দেখা হয় না, তারা সবাই একত্রে মিলেছি এবং খুব আনন্দ মজা করছি। আমরা চাইব সৌমিতা মুভিজ অ্যাক্টিং একাডেমি থেকে সমস্ত ছাত্রীদের, স্টুডেন্টদের যেন মা সরস্বতী আশীর্বাদ করেন, তারা যেন উন্নতির পথে এগিয়ে যান। ইতিমধ্যে সৌমিতা মুভিজ সার্কিট হাউস রহস্য বলে একটি ছবি রিলিজ করবে খুবই শীঘ্রই, এবং ওখানে আমাদের ছাত্রী, আমাদের ছাত্র, আমাদের স্টুডেন্টরা সবাই কাজ করেছেন। শুধু তাই নয়, ছোটো পর্দায় আসছে গোপাল ভাঁড়, আমাদের বিভিন্ন স্টুডেন্টরা গোপাল ভাঁড়েরও জমিয়ে অভিনয় করছেন। আমি মায়ের কাছে প্রার্থনা করব আমাদের স্টুডেন্টরা যেন এইভাবে সারা বছর কাজের মধ্যে ডুবে থাকে এবং নিজে নিজে একটা ব্যক্তিত্ব তৈরি করে as a actress, as a actor.
আমি অভিনেতা দিব্যেন্দু সেনগুপ্ত। আজকে আমরা এসেছি সৌমিতা মুভিজ প্রোডাকশনের এবং সৌমিতা একাডেমি সরস্বতী পুজো উপলক্ষে সুবীরদার সহযোগিতায়। তো আমরা এসে দেখে এখানে পরিবেশ দেখলাম খুব ভালো এবং এখানে স্টুডেন্টরাও খুবই ভালো। তো আমরা সবাই আপনাদের কাছে অনুরোধ করছি, সৌমিতা একাডেমিতে আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে অ্যাডমিশন করাতে পারেন। আর এখান থেকে প্রচুর বড় বড় কাজ হচ্ছে এবং ভবিষ্যতে আরও অনেক কিছু কাজ হতে চলেছে।
আমার নাম ঈশা নন্দী। আজকে সৌমিতা মুভিজ ও সৌমিতা অ্যাক্টিং একাডেমিতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। এখানে সকলে সবাই মিলে মজা আনন্দ করা হচ্ছে। আর সৌমিতা মুভিজ ও সৌমিতা অ্যাক্টিং একাডেমি, আমি একজন ছাত্রী, এখান থেকে অনেক অনেক কাজ করছি, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। আর আমাদের স্যার সুবীর স্যার খুব সাপোর্ট করে, রণধীর স্যার খুব সাপোর্ট করে। আশা করছি আরও অনেক বড় বড় কাজে এগিয়ে যাব।
আমার এখানে এসে অনেক লাগছে, মানে এখানে অনেকজন আছে বলে আমার এত আনন্দ লাগছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। এখান থেকে আমি নতুন এই নাটক শিখছি, অনেক কিছু এখানে হচ্ছে। এখানে আবার বড় হয়ে আমি কাজ করব, স্টেজে দাঁড়িয়ে অনেক কিছু বলবো।
নমস্কার, আমি অ্যানি হালদার। আমাদের সৌমিতা মুভিজ প্রোডাকশানে আজকে সরস্বতী পুজো হচ্ছে। এই উদ্যোগ ছিল হচ্ছে আমাদের টোটাল সবার। তো খুব ভালোভাবেই সেটা সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে। আর আমাদের এখানে যে অ্যাক্টিং একাডেমি ওপেন হয়েছে সেটা খুব ভালোভাবে চলছে এবং এখান থেকে খুব ভালো ভালো কাজ পাওয়া যাচ্ছে। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের সৌমিতা মুভিজে ভর্তি হননি, খুব তাড়াতাড়ি চলে আসুন আমাদের সৌমিতা মুভিজে ভর্তি হতে, আর খুব ভালো ভালো কাজ করতে পারবেন, আগামী দিনে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।
নমস্কার। আজকে বসন্ত পঞ্চমীতে সৌমিতা মুভিজ এবং সৌমিতা অ্যাক্টিং একাডেমিতে এখানে অনুষ্ঠিত হয়েছে সরস্বতী পুজো। তো সমস্ত ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে জানাই অভিনন্দন এবং তারা যাতে বড় হয়ে ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারে তার জন্য আমার শুভকামনা।
নমস্কার, আমি অভিনেতা জয়। সবার আগে সকল দর্শকদের জানাই সরস্বতী পুজোর অসংখ্য শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সরস্বতী পুজোকে অনেক অনেক ভালোভাবে এনজয় করছেন, আপনারা সবাই মজা করছেন। এখন আমি আছি সৌমিতা মুভিজ এবং সৌমিতা অ্যাক্টিং একাডেমির সরস্বতী পুজোতে। আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন সুবীর ঘোষ, এখানকার কর্ণধর। আমার এখানে এসে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো আয়োজন। একটু আগে এখানে পুজো হলো, সবাই খুব আনন্দ করছি, আনন্দে মেতে আছি এবং আশা করছি এই সৌমিতা অ্যাক্টিং একাডেমি এবং সৌমিতা মুভিজ আরও এগিয়ে যাক, আরও বড় বড় কাজ করুক। এবং এই মুভিজ, সৌমিতা মুভিজের আরও একটা ভালো জিনিস হচ্ছে এনারা সবসময় নতুন লোকেদেরকে কাজ দেন, নতুন মুখকে পরিচয় করান আপনাদের সকলের সাথে সিনেমার থ্রু দিয়ে। তো এটাও খুব ভালো একটা উদ্যোগ যেটা ওনারা নেন। তাই জন্য আমি সবসময় সৌমিতা মুভিজ এবং সৌমিতা অ্যাক্টিং একাডেমির পাশে আছি। আমি চাই সৌমিতা মুভিজ এবং সৌমিতা অ্যাক্টিং একাডেমি আরও এগিয়ে যাক। আপনারা সবাই এনাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। Thank you.
Bureau report, News Bangla.